Welcome friend, আপনারা সকলে জানেন দু হাজার ষোলো এসএসসি নিয়োগ মামলাটি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে বিচারাধীন। আজকে পহেলা অক্টোবর মঙ্গলবার সুপ্রিম কোর্টের এক নম্বর কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে সাতাশ নম্বর সিরিয়ালে এসএসসি মামলার শুনানি হওয়ার কথা ছিল। যেহেতু আজকে এসএসসি মামলাটি সাতাশ নম্বর সিরিয়ালে শুনানির জন্য নথিভুক্ত হয়েছিল এবং সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে স্পেশাল বেঞ্চ থাকায় এবং স্টেট ব্যাংকের মামলাটির দীর্ঘ শুনানি হওয়ার জন্য এসএসসি মামলার শুনানি আজকে হয়নি। স্টেট ব্যাংকের মামলাটি দীর্ঘ শুনানি হয়, তারপর এক নম্বর কোর্ট বন্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হলো, তাহলে এসএসসি মামলার পরবর্তী শুনানি কবে হবে? এটা হচ্ছে এসএসসি মামলার যা diary number one double eight one double eight double two এবং এসএলপি নম্বর ও যা case number nine five eight six of দু হাজার চব্বিশ, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এটা এখন আমরা সরাসরি সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখে নেব পরবর্তী শুনানি কবে হতে পারে। ভিউ করে দেখলাম এসএসসি মামলার diary number one double eight double two, State of West Bengal versus Baishakhi Bhattacharya. এখানে ডায়েরি নম্বর লেখা আছে, এখানে কেস নম্বর লেখা আছে এবং প্রেজেন্ট অর্থাৎ লাস্ট লিস্টিং কবে ছিল, ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ আজকের ডেট এবং অনারেবল চিফ জাস্টিস জেবি পারদিওয়ালা এবং মনোজ মিশ্র লেখা আছে। দেখুন, এখানে কজ লিস্টের নম্বর জিরো দেওয়া আছে, যেহেতু আজকে শুনানি হয়নি তাই কজ লিস্টের নম্বর জিরো দেওয়া আছে এবং স্ট্যাটাস কী দেওয়া আছে, কোন স্টেজে আছে। আজকে দেওয়া আছে not taken up, not today, to retain its position, order date এক দশ দু হাজার চব্বিশ। আজকে শুনানি হয়নি এবং তার যে পজিশনে ছিল মামলাটা সেই পজিশনেই রয়েছে। এবং পরবর্তী শুনানির দিন কবে, দেখুন, tentatively case may be listed on likely to be third October দু হাজার চব্বিশ, অর্থাৎ আগামী পরশু বৃহস্পতিবার এসএসসি মামলার শুনানির জন্য নথিভুক্ত হবে, সেটা লেখা আছে। কত নম্বর সিরিয়ালে নথিভুক্ত হবে, আদৌ শুনানি হবে কি জানতে হলে আমাদের ওয়েট করতে হবে যে তেসরা অক্টোবরের যে সাপ্লিমেন্টারি লিস্ট সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ হওয়া পর্যন্ত কিন্তু ওয়েট করতে হবে। সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশ হলে জানা যাবে, যদি এসএসসি মামলাটি প্রথম দিকে নথিভুক্ত হয় তাহলে মামলার শুনানি হতে পারে। এখন আমরা দেখে নেব যে কবে এই মামলাটি কত নম্বর সিরিয়ালে তেসরা অক্টোবর নথিভুক্ত হয়। সে জানতে হলে পরবর্তীতে এসএসসি মামলার আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। ধন্যবাদ।